নমস্কার, আমি শুভ মণ্ডল আর আপনারা দেখছেন Mondal Channel. ফোন দিয়ে কীভাবে আজ বসিরহাট কলেজের মেরিট লিস্ট চেক করবো, চলুন তাহলে ক্রোম ব্রাউজারে চলে যাই। এখান থেকে দেখুন wbcap.in, আমরা এখানে ক্লিক করব। তারপরে আমাদের নতুন পেজ খুলে আসবে। দেখুন একটা নতুন পেজ খুলে এসেছে, অ্যাডমিশন পোর্টাল এখানে লেখা আছে, এখানটা ক্লিক করবো আমরা। আরেকটি পেজ খুলে আসবে। দেখুন আরেকটি নতুন পেজ খুলে এসেছে। আমরা ক্রস দিয়ে এখান থেকে পেজটাকে সরিয়ে দেবো। আমরা এটাকে ডেস্কটপ মোড করে নেবো, কম্পিউটার মোড করে নেবো। এর জন্য আমাদের থ্রি ডট চেপে এখানে ডেস্কটপ মোড করে নিলাম। এবার দেখুন ডান দিকে কর্নারে দেখুন এখানে লগ ইন আছে লেখা, লগ ইন এর পরে আমরা ক্লিক করব। চলুন তাহলে লগ ইন করে ক্লিক করি। দেখুন নতুন একটা পেজ খুলে এসেছে, ইউজার আইডি ও পাসওয়ার্ড। আমাদের ফর্ম ফিল আপ করার সময় যে ইউজার আইডি পাসওয়ার্ডটা পেয়েছিলাম সেটা আমরা এখানে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে আমাদের নেক্সট পেজে চলে আসবো। আমরা আমাদের ইউজার আইডি ও পাসওয়ার্ডটা বসিয়ে দিলাম। তারপরে আমরা এখানে লগ ইন করবো। দেখুন লগ ইন করা হয়ে গেল। ও আমাদের নতুন পেজটা এক্ষুনি চলে আসবে। খুলে এসেছে নতুন পেজটা। দেখুন এখানে আমরা বসিরহাট ও টাকি 2 কলেজেই অ্যাপ্লিকেশন করেছিলাম। এখানে আমাদের বসিরহাটেই অ্যালটেড হয়ে গেছে, আমরা বসিরহাটেই ভর্তি হতে পারবো। আর দেখুন এখানে বসিরহাটে ভর্তি হওয়ার জন্য আমরা এখানে অ্যাডমিশন ফি 1570 টাকা আছে ও টোটাল কোর্স ফি 5610 টাকা আছে। এটা বিএ 3 বছরের কোর্স। ও আমরা টেক অ্যাডমিশন এরপরে ক্লিক করব। দেখুন নতুন একটা পেজ খুলে এসছে। এখানে কীভাবে ভর্তি হবে ও 1570 টাকা পেড করবে কীভাবে ও রিসিপ্টটা কীভাবে পাবে আমরা কমেন্ট করে জানাবেন। নতুন ভিডিও আমি এখানে আপলোড করবো আপনাদের জন্য। ও ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। নমস্কার।